গুড মর্নিং, চলে আসছি সকাল সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা যে এই জায়গাটা পরিমাপ করছি এটা হলো টোটাল বিয়াল্লিশ শতক, না সরি, এটা হলো আটচল্লিশ শতক জায়গার টোটাল বাউন্ডারি আছে। তো এই আটচল্লিশ শতক থেকে আমরা একটা বত্রিশ শতক জায়গা কেটে নিচ্ছি।
ওই খুঁটো থেকে।
বত্রিশ শতক জায়গাটা হলো নয় ভাগের ছয় ভাগ। তো এটা হলো তোমার ওয়ারিশন সূত্রে পাওয়া সম্পত্তি। সেখান থেকে যে নজন যে শেয়ার আছে, নজন শেয়ার থেকে ছজনের যে শেয়ার আছে সেই শেয়ারটাকে আমরা কেটে নিচ্ছি। তো এই যে ভাইটাকে দেখা যাচ্ছে, এর এর নাম হরি, ডাক নাম হরি। তো ওকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমি সঙ্গে লোক নিই না সেরকম, কারণ আমি সেরকম বড় মাপের surveyor বা আমিন এখনও নই। তো টুকিটাকি দরকার হলে একটু বড় ধরনের কাজ থাকলে আমি নিয়ে যাই ওকে টুকিটাকি। তো এই যে বত্রিশ শতকের জায়গাটা আছে, এই জায়গাটাকে আমরা একটা প্লটিং, ছোটো টাইপের প্লটিং করে নিচ্ছি। তো প্লটিং করে নিতে যে খুঁটোগুলো আমরা পুঁতছি, এই খুঁটোগুলো হলো রাস্তা, একটা ছ ফুটের রাস্তা বেরোবে। এই ছ ফুটের যে রাস্তাটা বেরোবে সেই রাস্তার যে পরিমাপগুলো আছে, কিভাবে রাস্তা ঢুকবে, কিভাবে হবে, সেইটাই এখানে পরিমাপ করে করা হচ্ছে। এখানে পরিমাপ করে এই যে দেখো সুতো দেখা যাচ্ছে, এই যে সুতোর গা ঘেঁষে আমরা মোটামুটি রাস্তা বের করে নিচ্ছি। এই যে হাফ পিছন থেকে আবার হাফ অংশটা দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা, কম আছে বা বেশি আছে। এইভাবে টোটালটা করার পরে মাঝখান থেকে এবারে যে ওই যে দেখা যাচ্ছে মাঝখান থেকে আমরা ফিতেটা নিয়ে দুটো যে পাট হয়ে গেল, এই পাটের মাঝখান দিয়ে আমরা আবার একটা দড়ি টেনে রাস্তা যে বেরোবে সেই রাস্তাটা দেখে নিচ্ছি। এটা মিডিল পজিশনের দড়ি। এই মিডিল পজিশন থেকে আবার দুটো পাটে এগিয়ে মানে ডান সাইডে তোমার তিন ফুট বা সাইডে তিন ফুট, এই ডান সাইডে বা সাইডে যে তিন ফুট, সেই তিন ফুটে এখা এবারে আমরা খুঁটোগুলো মারবো। এই খুঁটোগুলো মারার পরে মোটামুটি একটা পজিশনে চলে আসবে। এটা হলো পজিশনটা হলো টোটাল বাউন্ডারি থেকে তোমার মাঝখান থেকে একটা ছ ফুটের রাস্তা মাঝ ঢুকে গেল, ঢুকে গিয়ে আবার দুই সাইডে টি টাইপের মতো বেরিয়ে যাবে। তো বেরিয়ে গিয়ে টোটাল যে দু কাঠা হোক ছ কাঠা হোক এরকম করে কোনো plot কাটা হচ্ছে না, জাস্ট এটা তোমার রেখে দেওয়া হচ্ছে। কারণ এরা যখন এই জায়গাটাকে বিক্রি করবে বা কোনো কাস্টমারকে যদি দেখায়, তাহলে সেই ক্ষেত্রে সে কে কতটা নেবে বা কিভাবে নেবে সেটা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সেই ক্ষেত্রে শুধু রাস্তাটা বের করে plot সে করে রেখে দেওয়া হবে। তো এই যে আমরা দেখো এদিকে যে ওদিকে তিন ফুটের একটা মারা হলো আর এদিকে একটা তিন ফুট, এই তিন ফুট তিন ফুট করে টোটাল ছ ফুটের রাস্তাটা তৈরি করা হলো। তো তৈরি করে এখানে সে পাশেই বাঁশ গাছ আছে, বাঁশ গাছ থেকে বা এই যে কটা খুঁটো কেটে নিল, ওই সে বাঁশ ছোটো ছোটো বাঁশের চটাগুলো কেটে মোটামুটি ছ ফুটের যে পজিশন পজিশনগুলো আমরা টোটালটা বের করে নিচ্ছি। তো পজিশন বের করে নেওয়ার পরে এই যে মাঝখান থেকে আবার সে আবার চেক করে দেখা হচ্ছে যে ছ ফুট ক্লিয়ার আছে কি না। ছ ফুটটা মোটামুটি একদম ক্লিয়ারই রেখে দেওয়া হচ্ছে, কারণ ছ ফুটটা যদি ক্লিয়ার না রাখা হয় তাহলে পরবর্তীতে যদি আবার সেই জায়গাটা পজিশন মাপতে যাবে তখন তুমি খুঁড়ি খুঁটো পোতার সময় একটু এদিক ওদিক হয়ে যায়, সেই ক্ষেত্রে কি হয় তাহলে ছয় ফুটটা পাওয়া যায় না। তার জন্য ছ ফুট থেকে এক ইঞ্চি আমরা বেশি রেখে দিচ্ছি, কেন বেশি রাখলে তাহলে পরবর্তীতে যদি আমরা মাপতে যাই তাহলে ছ ফুটটা পুরো ক্লিয়ার পাওয়া যাবে। তো এই হলো টোটাল পজিশনের এই সে আমরা রাস্তাটা তৈরি করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যেটুকু আমরা কাজ করলাম সেটুকু আমি তোমাদের ভাঙিয়ে বললাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। Thank you.